টাইগারদের ফাইনাল যাত্রা যে সীমাকরণ বাংলাদেশের সামনে। এশিয়া কাপে সুপার ফোরের ম্যাচে পাকিস্তানকে ছয় উইকেটের ব্যবধানে হারিয়েছে ভারত। এর আগে সুপার ফোরের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে চার উইকেটের জয় নিশ্চিত করে বড় বাধা অতিক্রম করেছে বাংলাদেশ। এবারের এশিয়া কাপ যাত্রার আগে টাইগাররা বলে গিয়েছিল, বাংলাদেশ শিরোপা জেতার লক্ষ্য নিয়ে যাচ্ছে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে। দলের একাধিক খেলোয়াড় জানিয়েছিলেন, এশিয়া কাপ জিততে চায় বাংলাদেশ। তার পূর্বশত হচ্ছে ফাইনালে খেলা। এশিয়া কাপের ফাইনাল খেলা খেলতে এখন টাইগারদের সামনে সীমাকরণ কেমন হতে পারে? সুপার ফোরের দুটি ম্যাচ শেষে ভারত ও বাংলাদেশের পয়েন্টের খাতায় যোগ হয়েছে দুটি পয়েন্ট। ভারতের নেট রান রেট প্লাস শূন্য দশমিক ছয়শো উননব্বই আর টাইগারদের নেট রান রেট প্লাস শূন্য দশমিক একশো একুশ। সুপার ফোরের বাকি দুই দলের পয়েন্টের খাতা শূন্য। শ্রীলঙ্কা ও পাকিস্তানের নেট রান রেট যথাক্রমে শূন্য দশমিক একশো একুশ ও শূন্য দশমিক ছয়শো উননব্বই। বাংলাদেশের হাতে এখনও আছে দুটো ম্যাচ। আগামী চব্বিশে সেপ্টেম্বর লিটন দাসের সাথে খেলবে ভারতের বিপক্ষে। এর পরদিনই পাকিস্তানের বিপক্ষে সুপার ফোরে নিজেদের শেষ ম্যাচটা খেলবে বাংলাদেশ। এই দুই ম্যাচের আগে সামনে চলে আসছে বাংলাদেশের দলের সীমাকরণ। দুটো ম্যাচ জিতলে তো কথাই নেই, সরাসরি ফাইনাল খেলবে তামিম সাকিবরা। অন্তত একটি ম্যাচ জিতলেও অবস্থানটা সুবিধাজনকই থাকবে। ভারত যদি সবকটি ম্যাচ জিতে, যেহেতু শক্তিমাত্রা এগিয়ে এবং আসরে একমাত্র অপরাজিত দল, তাহলে বাংলাদেশ শুধু পাকিস্তানের বিপক্ষেই জয় পেলেই হবে। এই হিসেবে মিললে ফাইনাল খেলবে ভারত বাংলাদেশ। তবে বাংলাদেশ পরবর্তী দুই ম্যাচ হেরে গেলেও সুপার ফোরের গণ্ডি পেরিয়ে চলে যেতে পারে ফাইনালে। সেক্ষেত্রে ভারতকে সবকটা ম্যাচ জিততে হবে, আর বাংলাদেশ বাদে বাকি দুই দলকে বড় ব্যবধানে হারতে হবে। পাকিস্তানকে হারতে হবে শ্রীলঙ্কার কাছে, আর বাংলাদেশের বিপক্ষে অল্প ব্যবধানে জিততে হবে। সেটা হতে পারে শেষ বলে বা এক রানের ব্যবধানে। সেক্ষেত্রে ভারতের থাকবে ছয় পয়েন্ট আর বাকি তিন দলের পয়েন্ট হবে সমান সমান। ক্রিয়াত নেট রান রেট যারা এগিয়ে থাকবে তারা খেলবে ফাইনাল।